বাট আমি নিজেকে আসলে তৈরি করছিলাম একটু অন্যভাবে, একটু ভার্সেটাইলভাবে, যে নাটকে যারা কাজ করছিল, আমি যদি উদাহরণ দিয়েই বলি যে নিশো, ও যখন নাটক করছে বিভিন্ন ক্যারেক্টার করছে, ফিল্মে সেটা খুবই ডিফিকাল্ট ছিল আসলে। বাট তারপরেও একটা চেঞ্জ কিন্তু আমাদের ফিল্মে এসেছে যে একটা র গল্প নিয়ে কাজ শুরু হয়েছে। তো আমি আসলে খুঁজছিলাম যে ভালো কোনো ডিরেক্টর যদি আমাকে অফার দেয় বা ভালো কোনো কন্টেন্ট যদি আমি পাই, সেটা নিংড়ে দেওয়ার চেষ্টা করব। সো অনেক বছর পরেই আসলে এরকম একটা কন্টেন্ট পেয়েছি এবং আমার মনে হয় যে যে কোনো আর্টিস্টই সুযোগের সদ্ব্যবহার যদি না করতে পারে তাহলে সেটা পস্তাতে হবে। আমি আমার সুযোগটা ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করেছি আসলে।
ইমন ভাইয়া, আপনি মনে হয় প্রথম ব্যক্তি যে একটা কাজ দিয়ে দশটা অ্যাওয়ার্ড।
গিনেসের রেকর্ড কিনা আমি পেয়েছি আসলে, মানে দশটা অ্যাওয়ার্ড পেয়েছি। তো আমার মনে হয় যে ভালোও লাগছে ভীষণ, কারণ একটা কন্টেন্টের জন্য এতগুলো অ্যাওয়ার্ড পেয়েছি, মানে অলমোস্ট বাংলাদেশের সবগুলো অ্যাওয়ার্ড শোরাই মনে করেছে যে এই কাজটা ভালো হয়েছে। সো সেটার পুরস্কার ডেফিনেটলি আমার কাছে একটু অন্যরকম।
আচ্ছা ইমন ভাই, একটা ঈদ চলে গেল, এক ঈদ সামনে, সিনেমার ট্রেলার গুলো বের হচ্ছে, বিশেষ করে তান্ডব, তান্ডব ঘটাচ্ছে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়। আপনি দেখেছেন কিনা, আপনার কাছে কেমন লেগেছে এবং সামনে ঈদ নিয়ে আসলে সিনেমাগুলো নিয়ে আপনার কি প্রত্যাশা?
গত দু তিন বছর ঈদ নিয়েই আসলে আমরা খুব এক্সাইটেড থাকি যে প্রত্যেকটা ঈদই খুব ভালো যাচ্ছে। তুফান শুরু হলো, তারপরে আমরা বরবাদ দেখলাম এবং এবার আশা করছি তান্ডব, এবং তাণ্ডবের টিজারটা আমাকে মুগ্ধ করেছে এবং আমি আশা করছি যে অন্যান্য ছবিগুলোও যেন এবার রোজার ঈদে যেরকম সবগুলো ছবি চলেছে, মানুষ দেখেছে, আমি চাইবো যে অন্য ছবিগুলোও যেন প্রতিযোগিতায় টিকে থাকে ভালোভাবে।
ঠিক আছে।
মানে আমি আমি আমার আমি আমার মানে ফিলিংসটাই শেয়ার করতে পারি, কিভাবে করা যায় সেটা আসলে অনেক বিশাল একটা সাবজেক্ট। আমার এরকম মনে হচ্ছে যে ঈদে যেমন আমরা মানে ঈদের দিন নতুন জামা কাপড় পরি, ঈদের ছবিগুলো অনেকটা সেরকমই হয়ে গেছে। শুধু ঈদের দিন অনেক হল খোলা হচ্ছে, ওই ঈদ উপলক্ষে তারা ছবি রিলিজ দিচ্ছে, ওই ঈদের নতুন জামা কাপড় মতো হয়ে গেছে। সো I think যে যেভাবে আমাদের ছবি রিলিজ পাচ্ছে, রেজাল্ট আসছে, আশা করছি ভবিষ্যতে ঈদ ছাড়াও ভালো ছবি রেজাল্ট মানে আসবে আর কি, রিলিজ পাবে।